তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, আপনারা সরাসরি জলিল টিভিতে দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন জেলা শিল্পকলা একাডেমি ঝিনাইদহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে শেখ মুজিবুর রহমানের মোড়ক। এটা কিছুক্ষণ আগে বুলডোজার দিয়ে এটা ভেঙে ফেলা হয়েছে। এটা করেছে এই ঝিনাইদহ জেলার সাধারণ ছাত্ররা। দেখতে পাচ্ছেন জেলা শিল্পকলা একাডেমি ঝিনাইদহ। সামনেই শেখ মুজিবরের একটা মোড়ক ছিল এখানে, সেটা বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়েছে।